দর্শক, আজকে কিন্তু আমরা ওয়াল হ্যাং বেসিন কিন্তু আজকে দেখাবো। এখানে অনেক অনেক ডিজাইনের কিন্তু আছে। আর ইমরান ভাই, এই যে ওয়াল হ্যাং বেসিন, এইটা লাগানোর সুবিধাটা কি?
ওয়াল হ্যাঙ্গিং লাগানোর সুবিধাটা হচ্ছে ভাই, নিচে দিয়ে প্রথম ফার্স্ট আপনি ক্লিন করতে পারবেন।
আচ্ছা,
ওয়াল হ্যাঙ্গিং নিচে হচ্ছে সবসময় শুকনো থাকবে।
হ্যাঁ,
অনেক সময় আমরা কিন্তু প্যাডেল বেসিন যখন লাগাই, প্যাডেল বেসিন নিচে দেখি অনেক সময় সরানো আমাদের পরে সরাতে যায় দেখা যায় কি অনেক ধরনের তেলাপোকা, ময়লা, অনেক ধরনের আবর্জনা কিন্তু নিচে থাকে।
রাইট,
তার জন্য এটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন সবসময় থাকবে, তার জন্য ওয়াল হ্যাঙ্গিং এর বেসিন উপকারিতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে নিচের যে অংশটা এটা সবসময় ফাঁকা থাকবে, সবসময় পরিষ্কার করা যাবে।
জি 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 জি, এটা হচ্ছে আমাদের 16 বাই 16 আছে, বা 20 বাই 20 বাই 16 আছে, আপনার 13 বাই 18 আছে।
আচ্ছা, এগুলো কেমন সাইজের ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালার। আমাদের এখানে 5টা ডিসপ্লে, আমাদের গোডাউন আরও আছে। আপনারা যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো মডেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আরো আছে।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আরও আপনাকে তথ্য দিব।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কি ব্র্যান্ডের ভাইয়া?
এগুলো আমাদের সবগুলো হচ্ছে ইম্পেরিয়াল ব্র্যান্ডের। যে ইম্পেরিয়াল, শুধু আমার ইম্পেরিয়াল হচ্ছে আমাদেরই ব্র্যান্ড, আমাদের থেকে 66 জেলার প্রোডাক্ট যায়।
ইম্পেরিয়াল ব্র্যান্ড। আচ্ছা, 64 জেলায় কিন্তু ওনাদের থেকে প্রোডাক্ট যায়। আর এইটা আপনাদের শোরুমটা কোথায় ভাইয়া?
আমাদের এটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, মাহমুদ টাওয়ারের পাশে, মাজেদ কোর্ট, তৃতীয় তলায়, সিরামিক সিটি।
Ceramic city. দেখেন, শুধু ওয়াল হ্যাং বেসিন কিন্তু না, আপনারা কিন্তু কমোড থেকে শুরু করে এইখানে ক্যাবিনেট বেসিন, সিঙ্ক, তারপর ফসেট, সিঙ্কের ফসেট, বেসিনের ফসেট, প্যানেল শাওয়ার, মিরর, সব ধরনের আইটেম কিন্তু আপনারা এই এক জায়গা থেকেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের যে আইটেমটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। চাইলে বিস্তারিত তথ্য যার যেটা লাগবে সেটা কিন্তু জানতে পারবেন।